স্প্যানিশ শব্দ সিয়েস্তা অথবা আরবি শব্দ কাইলুলা, ইংলিশে ন্যাপিং আর বাংলায় সহজ ভাষা যেটাকে বলে ভাত ঘুম। Spanish Siesta বলেন, কাইলুলা বলেন, এটা অবশ্যই সম্পৃক্ত ওয়ার্কিং আওয়ারের সাথে। আমরা সাধারণত আমাদের দেশে যে প্রচলিত সময়, অফিস সময় হচ্ছে দশটা থেকে ছয়টা অথবা নয়টা থেকে পাঁচটা। এই অফিস আওয়ারের যে অরিজিনটা, এই যে ব্যাকগ্রাউন্ডটা, সাধারণত এটা ইউরোপিয়ান স্টাইল থেকে এসেছে। আজকে আপনার এই যে ওয়ার্কিং আওয়ার যে প্র্যাকটিসটা আমাদের ব্রিটিশ সিস্টেমই বলা যায়, ব্রিটিশদের কাছ থেকে পাওয়া। যদিও এখানে আমাদের একটা ব্রেকিং টাইম আছে দুপুরের দিকে, সেটা হচ্ছে আপনার একটার দিকে অথবা দেড়টার দিকে, আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। শিল্প বিপ্লব যখন ঘটলো ইংল্যান্ডে, মানে ঊনবিংশ শতাব্দীতে, ফুলে ফেপে উঠল অর্থনীতি, ইংল্যান্ডের অর্থনীতি। এই শিল্প বিপ্লবের যে কাঁচামাল বলেন, পুঁজি বলেন, আমি বাদই দিলাম ঔপনিবেশিক সোর্স থেকে এসেছে, তারা অত্যাচার করেছে, কলোনি তৈরি করেছে, ওটা প্রসঙ্গে বাদই দিলাম। কিন্তু তারা এই যে পুঁজি বলেন, সেটা চৌর্যবৃত্তি হোক, লুট করাই হোক, সেটাকে তারা বসে বসে খায়নি। না খাওয়াতে কি করেছে, ওটাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করেছে। কারণ তাদের প্রাকৃতিকভাবে ইউরোপ হচ্ছে গিয়ে প্রতারিত, যার কারণে তারা অমানবিক পরিশ্রম করেছে। ওয়ার্কিং আওয়ার যেগুলো বুকে বলা যায় যে ফ্যাক্টরিগুলোতে বারো ঘন্টা ষোলো ঘন্টা করে খাটতো, যার কারণে ইংল্যান্ডের অর্থনীতি ফুলে ফেপে উঠে অর্থনৈতিক অবস্থা ভালো হয়। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় এখানে কর্মীদের যে অমানবিক পরিশ্রম এবং তাদেরকে ফোর্সফুলি বা জোরপূর্বকভাবে কাজ করার যে অভ্যাস, সেটা হলো সবচেয়ে বড় বিষয়। এতে করে দেখা যাচ্ছে যে রাষ্ট্র তাদের ধনী হয়েছে ঠিকই, যেখানে সমস্যা হয়ে দাঁড়ালো কর্মীদের স্বাস্থ্যগত বিষয়, পারিবারিক বিষয়, এগুলো অনেকটা ভঙ্গুর হয়ে দাঁড়িয়ে দাঁড়ালো। আপনি খেয়াল করবেন, অত্যাধিক কাজের করার পরিপ্রেক্ষিতে বা যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলেন ইউরোপের স্টাইলে, এতে করে দেখা যায় ইউরোপ অনেক উন্নত হয়েছে, কিন্তু যেটা হয়েছে পারিবারিক যে টাই বা বন্ধন, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত।
ঠিক ইউরোপিয়ান স্টাইলে অনেক দেশ, আজকে শুধু ইউরোপ না, ইউএসএ বলেন বা ইস্ট এশিয়ার যে Japan, Korea, Taiwan, Hong Kong, even China, এরাও দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী কাজ করার প্র্যাকটিস তৈরি হয়েছে। হয়তো অফিসিয়াল কাজ হচ্ছে গিয়ে হয়তো দেখা যাচ্ছে আট ঘন্টা নয় ঘন্টা, কিন্তু ফ্যাক্টরিগত কাজগুলো দেখা যাচ্ছে বারো ঘন্টা বা তারও বেশি। এতে করে যে সভ্যতা টিকিয়ে রাখার জন্য যে একক পরিবার, সেই পরিবারটা আজকে ভঙ্গুর পর্যায়ে অবস্থা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু স্প্যানিশ সিভিল ওয়ারের উনিশশো তিরিশ দশকে যে স্প্যানিশ সিভিল ওয়ার হলো, তখন একটা পদ্ধতি চালু চালু হয়েছিল সিয়েস্তা। সিয়েস্তা মানে হচ্ছে দুপুরের ঘুম বা ব্রেক যেটাই বলেন। এটা অ্যাকচুয়ালি শব্দটা এসেছে রিপোসো, যেটাকে ইটালিয়ান শব্দ, ওখান থেকে আসা। এই প্র্যাকটিসটা অ্যাকচুয়ালি রোমান থেকে এসেছে। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে এই প্র্যাকটিসটা মিডল ইস্টে কিছু দেশে আছে, উত্তর আফ্রিকার কিছু উত্তর পশ্চিম অঞ্চলেও এটা অবস্থায় আছে। এতে করে যেটা ঘটনা হয়, এই সিয়েস্তা বা যেটাকে বলে স্প্যানিশ ভাষায় বলে আহ ওরা সেস্তা, মানে সিক্স আওয়ার। সকাল থেকে যদি কাজ শুরু করে কেউ আটটা সাড়ে আটটাতে কাজ শুরু করে, বা সেটা বারোটায় গিয়ে বা ছয় ঘন্টা একটা গিয়ে হয়তো একটা ব্রেক দেয় দুই ঘন্টা। এই দুই ঘন্টা পরিপ্রেক্ষিতে যেটা হয়, তারা কর্মীরা তার ফ্যামিলির সাথে গিয়ে দেখা করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, একটু ন্যাপিং করতে পারে, একটু ঘুমাতে পারে। সে হয়তো বাসায় নাই গেল, কিন্তু পর্যাপ্ত রেস্ট নিতে পারে। রেস্ট নেওয়ার পরিপ্রেক্ষিতে যেটা হয় সেটা হচ্ছে তার রিফুয়েলিংটা হয়। সে দেখা যাচ্ছে যে কাজ করার উদ্দীপনা আবার বাড়ে। কিন্তু মনোটনাস বা একঘেয়ে যদি একটানা কাজই করতে থাকে আপনার কর্মীদের, এতে করে যে কাজ করার যে স্পৃহা এবং স্ট্রেস প্রচন্ড বাড়ে। এটা বৈজ্ঞানিক বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। এবং দেখা যাচ্ছে যে এই সিয়েস্তা বা যদি ব্রেকিং টাইমটা বেশি হয়, তাহলে দেখা যাচ্ছে যে বেশি না ঠিক পর্যাপ্ত পরিমাণ হয়, তাহলে কাজ করার প্রোডাক্টিভিটি বাড়ে। কিন্তু এই সিয়েস্তার আবার সমস্যাও আছে। সমস্যাটা হচ্ছে গিয়ে এটা আবার দুই ঘন্টা যদি কেউ ব্রেক নেয় বা তিন ঘন্টা যদি ব্রেক নেয়, একটা পর্যায়ে গিয়ে সেকেন্ড যে আওয়ার জয়েন করার যে আওয়ারটা সেটা দুইটা কি তিনটা থেকে রাত সাতটা আটটা পর্যন্ত। এটা হচ্ছে স্প্যানিশ ইউরোপিয়ান স্টাইল। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে এই সিয়েস্তা স্টাইলের প্রক্রিয়াটা আমাদের কোরআনেও বলা আছে, যেটাকে বলে কাইলুলা বলে। কিন্তু যেটা সিস্টেম সিয়েস্তার দুর্বলতা হচ্ছে, একটা পর্যায়ে গিয়ে কর্মীরা বেশি লেট নাইটে বের হয়। তারা বের হওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে তাদের রাতের কার্যক্রমগুলো সমস্যা হয়ে দাঁড়ায়।
তাই সিস্টেমটা যদি এরকম করা হয়, খুব সকাল থেকে যদি আমরা অফিস আওয়ার শুরু করি আটটা থেকে, সাতটা থেকে যদি শুরু করি, তাহলে আমরা যদি মাঝখানে একটা দুপুরে ব্রেক নেই এক দুই ঘন্টা, এরপরে যদি চারটা পাঁচটা যদি শেষ করে ফেলি, তার আগে শেষ করে ফেলি, তাহলে আমাদের সবকিছুই সম্ভব হয়ে দাঁড়ালো। আমার মূল ফোকাসিংটা হচ্ছে গিয়ে যে এই যে দীর্ঘমেয়াদী মেয়াদি স্ট্রেসফুল কাজ, এতে কিন্তু কর্মীর মন মানসিকতার উপর স্ট্রেস স্ট্রেস পড়ে। ইউরোপিয়ান ধাঁচের যে অত্যাধিক পরিশ্রমের যে উন্নয়ন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এটা হয়তো প্র্যাকটিসিং প্র্যাকটিস হচ্ছে সারা দুই দুনিয়াতেই, কিন্তু এতে করে কিন্তু আপনার পারিবারিক যে বন্ধন বা আপনাদের মানসিক কর্মীর যে আপনার স্বাস্থ্যগত যে মানসিক বা শারীরিক যে স্বাস্থ্যগত বিষয় নেগেটিভ প্রভাব ফেলে। দীর্ঘমেয়াদী কাজ করার পরিপ্রেক্ষিতে দেখবেন আজকে জাপানিজ কোরিয়ানরা অভূতপূর্ণ বৈষয়িক উন্নতি হয়েছে, কিন্তু পারিবারিক অবস্থা বন্ধনটা ভঙ্গুর পর্যায়ে দাঁড়িয়েছে। কাজ করা ভালো, কিন্তু অত্যাধিক কাজ করা ভালো না। আপনি কাজ করুন, সেটা ভোগও করুন। কোরিয়ান জাপানিজদের মধ্যে যে অমানবিক পরিশ্রম, ইভেনও দেখা গেছে গরিব অবস্থায় এইসব দেশগুলো চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই খাটতো। অমানবিক পরিশ্রম, অস্বাভাবিক পরিশ্রম, আত্মহত্যার রেট, অশান্তি এই জন্য অনেক বড় আকার ধারণ করেছে। আগেও ছিল এটা। এরা আগের প্রজন্মের যারা আজ আজ এখন বয়স্ক যারা, তারা কোনো কিছু উপভোগ করতে পারেনি। তাই কাজ করুন মানবিকভাবে। আইসল্যান্ডের একটা উদাহরণ আমরা দিতে পারি। আইসল্যান্ড দুই হাজার বিশ সালের পরের থেকে অফিস আওয়ার চার ঘন্টা করেছে, সুইডেনও করেছে ছয় ঘন্টা, ইনক্লুডিং মানে অন্তর্ভুক্ত থাকে যখন আপনি রওনা দিচ্ছেন তা সহকারে ছয় ঘন্টা। এই রিসার্চ করে দেখা গেছে যে আপনার কাজের কোনো প্রোডাক্টিভিটিতে, কোনো ব্যবসায়িগত বা ইকোনমিক গ্রোথে খুব একটা প্রভাব পড়েনি, বরঞ্চ অনেক দিক থেকে ভালো হয়েছে। মানবিক কার্য পদ্ধতি। তো আমাদের বিচার সেটা করা যেতে পারে, কারণ আমাদের দেশ জনবহুল দেশ, আমাদের বিশ কোটি জনসংখ্যার চল্লিশ কোটি হাত। আমাদেরকে ওই জাপান, কোরিয়া, ইউরোপিয়ানদের মধ্যে এত পরিশ্রম করতে হবে না। কিন্তু সিস্টেমেটিক স্ট্র্যাটেজিক্যালি কিছু অফিস কর্মী বান্ধব কিছু সময় আপনার তৈরি করে যদি আমরা কাজ করি স্ট্র্যাটেজিক্যালি, অমানবিক পরিশ্রম করার দরকার নেই। আমাদের পারিবারিক বন্ধন প্রথা বাংলাদেশিদের, বাঙালিদের এখনো ভালো আছে। আমাদেরকে ঠিক ওই ওয়েস্টার্নদের মতো করে কর্মপদ্ধতি করার প্রয়োজন নেই। এতে করে দেখবেন পারিবারিক বন্ধন, সমাজ ব্যবস্থাও ভালো থাকবে, প্লাস অর্থনীতিও ভালো হবে। অমানবিক পর্যায়ে না যাওয়াই ভালো। ধন্যবাদ। Thank you.